ঘোরা ঘোরা এদিকে ঘুরে এদিকে এদিকে না না এদিকে নে, হ্যাঁ বাসু কোথায় কাটাটা আছে বান উপরে বান। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে যে গরুগুলো সবসময় নিয়ে, যে গরুগুলো আমি সবথেকে বেশি সেল করি, যে ধরনের গরু, এই ধরনের গরুগুলা যারা কোনো খামার যেগুলো দিতে পারে না সেই ধরনের গরুগুলা কিন্তু আমি দিই। এই ক্ষেত্রে দিই যেন কোনো কাস্টমার, কোনো দর্শক যেন লস যেন না করে। সেই জিনিসগুলো হলো পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, এই ধরনের গরুগুলো আমি সবসময় দিয়ে থাকি। আজকে নিয়ে আসছি মুন্ডি একটা গরু, পেটে আছে, বাইরে আছে, সাইডে আছে, সব সব দিকে আছে। সব ফার্স্টে গরুটার মাথাটা দেখুন, এই দেখেন মাথাটা, যে মুন্ডি মাথা, এই দেখেন কাছে আসে না একদম খোপা, দেখছেন কোনো কিছু আছে একদম অরিজিনাল, একদম জন্ম থেকে। এই দেখেন, দেখেন একদম ভালো করে দেখেন, একদম দেখছেন সব কিছু ক্লিয়ার। এই এই এদিকে নিয়ে যেমন বাঁধতে দে না, বাঁধতে না, তুই বাঁধতে দে, উপরে বান্ধা, উপরে বান্ধা। হ্যাঁ আরে তুই কোনটাই বাঁধতে তিন দিন লাগে।
তো শহর ফার্স্টে গরুটা দেখুন দর্শক, শহর ফার্স্টে গরুটা বয়সটা দেখা, বয়সটা দেখো, শহর ফার্স্টে গরুটা বয়সটা দেখাচ্ছি, বয়সটা কি আছে দেখি। এই যে চার দাঁতের উপর খিল ফুটছে কেবল, এই যে এক দুই তিন, এক দুই তিন, এই যে চার, এই যে কেবল খিল ফুটছে, এই পেশে দুটো আরও খিল আছে। এই দেখেন একটা খিল আছে, কেবল চার দাঁতের উপর খিলটা দাঁতটা বাড়াচ্ছে, আর একটা দাঁত একদম মানে পুরা দুধ দুধ খাওয়া দাঁত আছে, দেখছেন? এটা বয়স হলো কেবল মানে সেকেন্ড বাচ্চা দিবে, পেটেতে আছে সেকেন্ড বাচ্চা, পেটেতে আছে সেকেন্ড বাচ্চা। গোটা গ্রামের গরু ছিল, গৃহস্থ লোকের গরু ছিল, খুব সুন্দর একটা গরু, বিগ সাইজ গরু একদম, দেখছেন একদম বিগ সাইজ একটা গরু, একদম গৃহস্থ মানে গৃহস্থ মানুষের গরু। গোটা দুধ ছিল ফার্স্ট বিয়ানে, মানে এইটা ফার্স্ট বিয়ান, যখন বাচ্চাটা ছোট ছিল তোমার দুধ ছিল ষোলো সতেরো, ষোলো সতেরো লিটার দুধ ছিল। এখন বর্তমান দুধ আছে আট থেকে নয়, গাব আছে চার মাস পার হয়ে পাঁচ মাসে পড়ছে, চার মাস পার হয়ে পাঁচ মাসে পড়ছে গাব, মানে পেটেতে আছে চার মাস পার হয়েছে, মানে ধর চার মাস ধরে নিতে লাগবে, চার মাস এক দুদিন হইলো পার হওয়া, তাহলে হইলো পেটেরটা হলো চার মাস পর পাঁচ মাস পড়ছে, এখন আট থেকে নয় লিটার দুধ আছে। বাচ্চা দিলে এবারকে আশা করি গোটা বিশ লিটার দুধের দাম দেবে। মুন্ডি একটা ফার্স্ট কালার একটা, এই যে দেখেন ওর যা তো ফ্রিজিয়ান মুন্ডি একদম, গলায় কোনো ঝুল আছে? কোনো কোনো গলায় ঝুল নাই। এই বাসুটা নীলমন বাসুটা এদিকে দেখছেন, গরুটা একদম সুন্দর একটা গরু, গ্রামের গরু কিন্তু দর্শক, এটা এটা গরুটা না খাওয়া ছিল। এই দেখেন সাথে একটা ষাঁড় বাছুর আছে, বড় একটা বিগ সাইজ, সাথে একটা ষাঁড় বাছুর, বাছুরটা দেখছেন ফেলাকবি না কি, তার মুখটা বেশ সাদা। এই দেখেন ফেলাকবির মতন বা বাচ্চারা, দেখছেন বাচ্চারা মুখটা কি সাদা, ওদিকে দেখছেন বাচ্চারা খুব ফার্স্ট ক্লাস একটা ষাঁড় বাচ্চা, বুঝছেন? আজকের গরুটার আমি দেখা লাভ আপনাদেরকে দেখাই দেবো, মানে লাভটাতে হবে এই জিনিসটা আপনাদেরকে আমি দেখাই দেবো, বাস্তবে দেখাই দেবো। এই বাস্তবে লাভ দেখাই দেওয়ার প্লেয়ার উত্তরবঙ্গে কেউ নাই। এই দেখেন, দেখছেন একদম ঘোড়ার মতো উঠতেছে গরু, দেখছেন? তাই বলে এরকম যদি গরুটা উপরে উঠে, মানে গরুর উপরে যদি উঠে, তাই বলে ভাবিলেন না তো গরু গাপ নাই, এই ধরনের কেসটা এটা অনেক অনেক গরুর ক্ষেত্রে উঠে। কিন্তু আমার বক্তব্য হলো এই যে পেটে হাত ঢুকায় গরু গাব আছে কিনা সেটা দিয়ে দেখার নিয়ম। আমি গরুটা অলরেডি কালকে ডাক্তার দিয়ে, সরকারি ডাক্তার দিয়ে টেস্ট করছি, তাই বলে উঠছি দেখে যে বীজ দিবা আছে এইটা না, কাঠ আছে ভুয়া কাঠ এইটা না, আমি সরকারি ডাক্তার দিয়ে টেস্ট করছি, পেটে কালকে টেস্ট করা হয়েছে, হাত ঢুকায় টেস্ট করে তারপর গোটা ভিডিওতে ছাড়াই যাই। দেখেন আবার উঠবাই, দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন এটা ফার্স্ট কালার একটা গরু, এই এই ধরনের গরু কতগুলো উঠে, এটা মানে খেলাধুলা করে, বুঝছেন? তাই বলে গরু যে গাব নাই এইটা না, গাব আছে চার মাস পারে পাঁচ মাসের সরকারি ডাক্তার দিয়ে আমি টেস্ট করছি, যে কাস্টমার নিবে আবার টেস্ট করে পেটে হাত ঢুকায় বাচ্চা থাকলে নিবে, না থাকলে নিবে না, পরিষ্কার আলাপ, সাফ সাফ আলাপ। সে এখন গরুটা লাভের অংশটা দেখা যাচ্ছে, গরুটা যদি বাচ্চাটা দেয় আমার, এই গরুটা যদি আমার পেটের বাচ্চাটা দেয় তাহলে গরুটা আমার দুই লাখ এই আড়াই লাখ নাহলে দুই লাখ চল্লিশ এমনি ইজিলি বিক্রি আছে। এই বাচ্চারা দুধ ছাড়তে ছাড়তে ছাড় দেয় না বাচ্চারা, এই বাচ্চারা বাচ্চারা দুধ ছাড়তে ছাড়তে এক লাখ টাকা একটা কানা উঠবে, এই বাচ্চারা এক লাখ টাকা একটা কানা উঠবে, বাচ্চারা এক লাখ টাকা একটা কানা উঠবে, বাচ্চারা কি সেই বাচ্চা হবে একটা। তাহলে এই বাচ্চা একটা, তাহলে দুধ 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 ডাক্তার এই বাচ্চা একটা, এই বাচ্চাটার দাম আছে এক লাখ টাকা, এটা এইটা দুধ ছেলের দাম আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে হলো তিন লক্ষ তিন তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। পাঁচ মাসের পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস মাথায় ইজিলি দাম হবে দুটা। পাঁচ মাস যদি গরুটা পালা দেয় তাহলে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা গরুটা ইজিলি বিক্রি করা যাবে, একদম কোনো ভুল নেই। আর এখন গরুটা কেউ যদি নিতে চান তাহলে গরুটার দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এখন যদি কেউ গরুটা নিতে চান তাহলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তাহলে আমি আপনাদেরকে দেখাই দিলাম এক লক্ষ পনেরো হাজার টাকা লাভ। এখন এর ভিতরে বলতে খাওয়া খরচটা আছে, হ্যাঁ খাওয়া খরচটা আছে, খাওয়া নাহলে কত তিরিশ হাজার যাবে। এখন তো যে দুধটা দিচ্ছে আরও মনে করেন দুই মাস আড়াই মাস দুধ খাইতে পারবেন, ওই দুধটা দিয়ে দিয়ে দুজনকে খাওয়া দাওয়া হয়ে যাবে। খালি দুই মাস যদি দুধটা খেলাম দুই মাসে তিরিশ হাজার টাকা গরুটা খাইলো, তিরিশ হাজার খাইলেও তাহলে গরুটার হিসাবে দাম খাওয়া হচ্ছে পনেরো হাজার, তাও আশি হাজার টাকা ইজিলি লাভ গরুটার দেখাই দিলাম আমি আপনাদেরকে। মানুষ তো গরু বলে লস হয়, আর এটা আমি দেখাই দিলাম আপনাদেরকে ইজিলি লাভ হবে। আর মুন্ডি গরু দুধে কোনো মাইর হবে না, একদম গ্যারান্টেড। তো এখন গরুটার আপনারা সরফাস্টে ধারবারটা দেখে আপনারা ধারবারটা দেখুন।